কম্বলটা দেওয়া অনেক ভালো হয়েছে,
উপকার হয়েছে, আল্লাহ তোমার বাঁচায় রাখো।
ঠান্ডা লাগে, এটা চাদর
তো সমস্যা না।
হ্যাঁ
হাতের জন্য পায়ের সমস্যা।
আসলে আমি দূরে বসে একটি লোক দেখতে পাচ্ছি, তো আমি সেখানে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অনেক দূরে বসে তাদের কাছে। আঙ্কেল, ওই আঙ্কেল একটু দাঁড়াবেন? কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন?
ভালো, আমরা স্বামী স্ত্রী।
আপনার দুইজন কি হন আপনারা? স্বামী স্ত্রী হন?
হ্যাঁ
আপনাদের তো দেখা যায় না মানে। আচ্ছা, তো আপনারা যাচ্ছেন কোথায় এখন?
এই সামনে
এই সামনে যাইয়া ঘুমামো এই রাস্তাতে।
আপনারা থাকেন কোন জায়গায়?
এই রাস্তাতে থাকি, না খায় থাকি।
রাস্তা রাস্তাতেই থাকেন?
রাত্রে ওইদিকে কম্বল দিত, এর লেগে ওইদিকে একজনে কইছে ওইদিকে লেগে দিতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একজনে কম্বল দেয়
সামনে, হ্যাঁ
না,
মানে বুঝি নাই।
ওই জায়গায় কম্বল দেয় তো রাত্রে ওই জায়গায় যায় বয়েছি রাত্রে।
ও আচ্ছা আচ্ছা,
কালকেও বইয়াছিলাম পাই নাই, আবার আজকে যাইতেছে।
কোন জায়গায় কম্বল দেয়?
ও যে
ওই যে একটা বড় অফিস আছে না সেটে, ওই
হ্যাঁ,
একটা অফিস আছে না,
অফিসের লোক আইলেন না, এই বড় লোকে বাইরে যায় দেওয়া যায়, কিন্তু কালকে বই থেকে পাই নাই,
কারা দেয় কম্বল?
পাই নাই।
পান নাই?
আবার আজকে যাইতে।
আমরা কিছু খাইছি না ভাইয়া, না খাওয়া,
তাহলে আমি একটি কম্বল দিয়ে যাচ্ছি আপনাদের।
আমরা না খাওয়া, সকাল থেকে কিছু খাইছি না।
সকাল থেকে কিচ্ছু খান নাই?
না ভাইয়া।
কিচ্ছু খান নাই সকাল থেকে? তা আপনার আপনি টাকা টোকা ওই করেন নাই, উঠান নাই?
হ্যাঁ
টাকা উঠান নাই?
কেউ দিতে চায় না ভাইয়া, না ভাইয়া।
কেউ দিতে চায় না? কি করবেন?
এখন কি করবো, দিন চায় না খায় থাই ভাইয়া।
না খাই থাকেন, তাহলে দুজনে খেয়ে নেবেন, ঠিক আছে? হয়তো দোয়া করতে হবে না, আমার আপনার মন থেকে যদি দোয়া করেন এটাই ইনশাল্লাহ।
দোয়া করি ভাইয়া, তুমি ভালো তো
আমি সবাইকে এখানে সিআরবি এবং জিএসিতে যাওয়া দিচ্ছি, আমি ওখানে যাওয়া দিচ্ছি, দেখতেছি আপনাদের হেঁটে যাচ্ছে, তো ইচ্ছে হলে একটু দেখে গেলাম। ইনশাল্লাহ আমি সবসময় এখানে থাকি, দোয়া করবেন আমার জন্য। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ
ভাই আমার ফুয়াতো ভাইয়ের মতো।
না ভাই অনেক ভালো হয়েছে ভাই,
ফুফাতো ভাইয়ের মতো। হ্যাঁ
আপনার তোমার চেহারা একটু দেখি,
না, এটা
কম্বলটা দেওয়া অনেক ভালো হয়েছে ভাই,
আমার ফুয়াতো ভাইয়ের মতো।
ফুয়া কম্বলটা দেওয়া অনেক ভালো হয়েছে।
উপকার হয়েছে, আল্লাহ তোমার বাঁচায় রাখো।
ঠান্ডা লাগে, এটা চাদর গা দিয়ে ঘুমাইছি
আল্লাহ আমাকে বাঁচায় রাখবে।
যাক, তুমি আমার ফুয়াতো ভাইয়ের মতো, আমার ভাইয়ের দাঁড়িয়ে রাখছে।
দাঁড়িয়ে রাখছে।
দোয়া করি আল্লাহ তোমারে, দোয়া করি তোমার আল্লাহ সব সৎ পথে, খারাপ পথে না নাই, ভালো পথে যাও।
আমি খারাপ পথে থাকি না দেখে আপনাদের পাশে দাঁড়াতে চাচ্ছি, বুঝছেন? আমি সবার পাশে, এখানে যারা রয়েছে সবাইকে দিয়েছি। আমি প্রত্যেক প্রায় আসি, আমি
আমরাও দুদিন বয়ে আসলাম পাই নাই, অনেক মানুষ বয়ে থাকে ওই জায়গায়।
অনেকজন মানুষ বসে থাকে।
হ্যাঁ
আবার ওই চেয়ার করে জায়গায় ব্রিজের জায়গায় অনেক মানুষ বয়ে থাকে।
ইনশাল্লাহ আমি আলাউদ্দিন আপনাদের মাঝে আছি, সবসময় থাকবো এবং আবারও আসবো ইনশাল্লাহ। আপনার হাতেও তো সমস্যা না?
হ্যাঁ
হাতের জন্য পায়ের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হাতে হাতে ভাত খাই আমি খাওয়া দিই ভাইয়া। আমি খুব কষ্ট, শরীরে জ্বর উঠে, কিন্তু লুকা রাখে ভাইয়া, লুকানো পছন্দ না, লুকা রাখে জ্বর উঠছে
হয় দেন, বুঝতে। এই এগুলো কি জন্মগত না অ্যাক্সিডেন্ট? জন্ম জন্ম থেকেই?
জন্মের থেকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাদের সময় লস করলাম।
না না ভাইয়া,
না না না, আমরা রাস্তাতে সময় নাই, এই জায়গায় থাকি।
ঠিক আছে, আবার দেখা হবে।
এটা কার ছবি ভাইয়া?
আমি সবসময় থাকি এদিকে, বুঝছেন?
ভাইয়া এটা কার ছবি?
জি বুঝি না।
এই মোবাইলের কার ছবি?
তা তা কার মনে হয় আপনার?
ভাবি বিয়া করছো?
জি জি জি, আমি বিয়ে, আমার ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে কয়জন? দোয়া করে আল্লাহ একটা মাইয়া দুক, রাজকন্যা দুক।
মাইয়ে দিবে, দোয়া করিয়েন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন ভাইয়া।
ভাইয়া, ভালো থাকো।
ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো থাকবেন। আমি দিছি না?
তোমার দুই ভাই
হ্যাঁ, আমার সাথেই আমার ভাই, দোয়া করেন।
দোয়া করি আল্লাহ আমার বাইরে বাঁচায় রাখ।
<laughs>